হ্যালো এভরিওয়ান, আমি রানী, তোমরা দেখছো হ্যাপি উইথ মনো চ্যানেলের নিউ ব্লগ। আর আজকে আমি যাচ্ছি আমার দিদির বাড়ি, তাই জন্য পুরো রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ এটা ব্লু কালারের, এটা তুতে কালার বলে, আর ডুয়েল কালারের একটা শাড়ি পরে নিয়েছি, ভীষণই সুন্দর লাগছে, বুঝতেই পারছো। আর একটা সফট অ্যান্ড সাটেল লুক দিয়েছি। সো আজকে হচ্ছে আমার বোনপোর অন্নপ্রাশন, মুখে ভাত, সেই কারণে রেডি হয়ে এখন বেরাচ্ছি। তো মনোর বাবা নিচে দাঁড়িয়ে আছে, চলো তাড়াতাড়ি বেরোনো যাক, কারণ অনেকটা লেট হয়ে গেছি আমি। গিয়ে তোমাদের দেখাচ্ছি যে ওইখানে কি ওখানে কি ডেকোরেশন হয়েছে না হয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর নিচে মনোর বাবা দাঁড়িয়ে আছে, আমাকে তাড়াতাড়ি করে বেরাতে হচ্ছে, আর অনেকটা লেট হয়ে গেছি। দিদির বাড়িতে গিয়ে সবটা তোমাদেরকে দেখাবো, আর রাস্তাতে না আমার কিছু শপিং করা আছে, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, এখন আপাতত বেরোনো যাক। মনো, আমি রেডি হয়ে গেছি। এই যে মনো, একটা হাত দিয়ে দাও।
লিপস্টিক লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা। মনো, তুমি রেডি হয়ে গেছো? কোথায় যাচ্ছো?
মামা বাড়ি।
হ্যাঁ, ভাই আজকে অন্নপ্রাশন, চলো তাহলে যাওয়া যাক।
হ্যাঁ।
Living life every day, late at night.
আজকের দিনটা কিন্তু ভীষণ স্পেশাল একটা দিন, আর আমার কাছে আমার দিদির কাছেও, কারণ আমার যে বোনপো, আমার পুচকু সোনা, ওর আজকে হচ্ছে অন্নপ্রাশন, যেটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ ছিল আজকের দিনটা। আর দাদা তো গতকাল পৌঁছে গেছে সেখানে, আর আমি একটু লেট হয়ে গেল আমার, সেই কারণে আমার ভীষণ খারাপও লাগছে। বাট এই যে ফুরফুরে হাওয়াটা খেতে খেতে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে দিদির বাড়ি। সো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা আর আমার সাথে থাকো। I hope কি তোমাদের আজকের ভ্লগটা ভীষণই ভালো লাগবে।
বৃষ্টি মনো কি করছো তুমি? আমরা এই বেরালাম, চাপাডাঙ্গা ক্রস করছি, এখনো প্রায় ধরে নাও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ওপর লাগবে, তাই তো শোনাই?
হুম,
এই যে মনোর বাবা রেডি হয়ে গেছে, আমিও রেডি। আর মনে বসো, মনে বসো, মনো থেকে দেখা যাবে না নালে বসো, মনও রেডি। চলো কতক্ষণে গিয়ে পৌঁছায় দেখা যাক। আর তার আগে ঢুকবো তো মলে,
দেখা যাক, তাড়া থাকলে ঢুকে লাভ নেই।
দেখা যাক, সেটাও দেখা যাক। হ্যাঁ, যেটা গিফট নেওয়ার নিয়ে নিয়েছি, বাট এক্সট্রা একটা গিফটের কথা ভাবছিলাম, সেটা দেখছিলাম যাবো বলে দোকানে ঢুকবো বলে, দেখি মলে যাওয়া যাবে কি দোকানে কি, এখন বৃষ্টি যেহেতু পড়তে লেগেছে জানি না কি হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো আমার। টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়ছে। আর এখন গেল মনোর বাবাই মিষ্টি আনতে, এক জায়গায় গাড়িটাকে দাঁড় করিয়েছে, মিষ্টি আনতে গেছে, মিষ্টিটা আনুক। মাঝে মাঝে দাঁড়াচ্ছি আর বৃষ্টিটা মাঝে মাঝে জোরে আসছে আবার কমে যাচ্ছে, জোরে আসছে আবার কমে যাচ্ছে। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছায়, প্রায় তিরিশ মিনিট তো হয়েই গেছে, এখন আর কতক্ষণ লাগে জানি না, এখন আর কতক্ষণ লাগবে সেটা ঠিক বলতে পারছি না। চলো দিদিদের বাড়ি রাস্তাতেই আছি, মানে আর এই পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে এখান থেকে। মনের বাবা মিষ্টি আনতে গেছিল, এনে ফেলেছে। গাড়িটা গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। চলো গাড়িটা ছাড়ছে, যাওয়া যাক। আমরা এসে পড়েছি, চলো তাহলে নামা যাক।
গেটটা দেখে খুলবে।
হ্যাঁ হ্যাঁ গেট দেখে ফেলবো।
ওরে বাবা,
অনেক গাড়ি টোটো ঢুকে গেছে,
মনো তো
ও তোর হাতে তো বিস্কুট ছিল না, আমার জামাটা কালো করে দিবি নাকি রে?
টোটো যাবে, টোটো ঢুকে গেছে।
আমি তো মনো এম করছো কেন?
ভয় পেয়ে গেছি, তুমি ভয় দেখাচ্ছি, মিচি মিচি ভয় পেয়ে গেছে।
চলো এসে গেছি,
চলে যাচ্ছে। ওরে বাবা রে, দেখ লেগে ঠোঁটে ফোঁটে।
এসে গেছি এসে গেছি। মনে আসো,
যা যা, আস্তে আস্তে নেমে যাও। তুমি যা, পিছনে বাইক রানি।
হুম দেখেছি, মেয়েটাকেও আছে আমি দেখেছি। চলো এইদিকে
না
ধর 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 মনে ধর, ভালো করে ধরবি।
ওইদিকে না, এদিকে।
এইদিকে এইদিকে ম্যাডাম এদিকে চলো চলো।
মুখে হাত দি।
ও বেরিয়ে গেল, সে পড়েছি।
আমি তো দাঁড়িয়ে আছি কখন থেকে। হ্যাঁ,
দাঁড়িয়ে আছে তো।
কখন যাচ্ছিল বলো?
আমি তো গায়ে আমি তো
বল আমি লেট করে ফেলেছি, কি করব? আমি লেট। এদিকে না, এদিকে সেদিকে, ডান দিকে ওই রান্না হচ্ছে, এদিকে এদিকে এদিকে।
টাকাটা আছে, মুখে লাগাতে হবে না,
যা দেখি।
এটা বাজে মেয়ে না, সেটা করতে নেই।
আমি নিয়ে দাঁড়িয়ে আছি, কিছুই করছি
এই তো গুড গার্ল। ঠাকুরের সন্দেশ দিচ্ছে।
না, কাউকেই করা হয়নি। দিদি একটু দেখি। আচ্ছা চলো। এ নুন্টু, নুন্টু তোর কোনো কথাই নেই। ভালো ছেলে।
হ্যালো।
Hi hello. আমার দাদা না খুব ফালতু ইয়ার্কি মারে, কিছু মনে করবেন না কি, ওটা আমার দাদা, ফালতু দাদা। আমার দিদির এক এক করে সব প্রাণী বাড়িতে চলে আসে। এই যে কাঠবেড়ালি বাচ্চা, নতুন সদস্যের আগমন হয়েছে আমার বোনপোর সঙ্গে সঙ্গে। আর ওর এত মায়ার মন, কিচ্ছু বাদ দেয় না, ইঁদুর থেকে বিড়াল থেকে শুরু করে সব ওর বাড়িতে চলে আসে। দেখো কি কিউট, আবার বাসা তৈরি করেছে, কি সুন্দর। এই দেখো।
না না, অ্যাকচুয়ালি এটা কি হয়েছিল, সেই কিছুদিন আগে ঝড় উঠেছিল না, তখন ওই ওপর থেকে বাসাটা পড়ে গিয়েছিল।
হুম হুম
তো এবার ওর মা
হুম
একটাকে নিয়ে দুজনকে ফেলে গেছে।
একজনকে নিয়ে গিয়েছিল, আর একে অনেকক্ষণ পুরো দুপুরবেলা হয়ে গেছিলো তাও নিয়ে যায়নি।
আহা গো,
এবার চব্বিশ ঘন্টারও বেশি হয়ে গেছিলো ওরা পড়েছিল, ওই জন্য নিয়ে চলে এসেছে।
খুব ভালো করেছিস।
পরেও চেষ্টা করেছিলাম নিয়ে যদি নিয়ে যায়, কিন্তু আর নিয়ে যায়নি ওর মা।
হুম
আমরা গেলে বসেছি না,
হুম
তোমাকে বলেছে মামা দেখেছে।
হুম ঠিক সময় এসছি।
হুম, মনুর খুব পুতুলটাকে পছন্দ।
দেখা,
এটা এটা এটা
দাঁড়া আমি দেখবো, দেখি দেখি মিমি।
ভালোই হয়েছে তোর এই শাড়িটাই ভালো লাগে। এই শোনো শোনো, এই আমি কি বলছি শোনো শোনো,
কিউটি, সব কিউটি, এক একটা cute.
Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an X.
আমি চলে আসলাম আমার দিদির বাড়িতে। দিদি একবার আয়। ও এখন সবকিছু বের করছে ছেলের জন্য। দাঁড়াও, ও আসছে, দিদি আসছে। আর আমার বোন চলে গেছে নিচে, আর সবকিছু রেডি হয়ে গেছে, অ্যাড হয়ে গেল।
তাহলে এটা লাগিয়ে দেখো,
হ্যাঁ একটু
আমরা থাকো, হয়ে গেল।
আওয়াজ বন্ধ করো না, একবার দাও দাও, দেখে দাও এখন।
আয় না, এরকম করে আসতে না। এটা হচ্ছে আমার দিদি, আর আমাকে তো তোমরা চেনোই, সবাইকে চেনো।
আমাকেও চেনে,
হ্যাঁ, আমি হচ্ছি রানীর দিদি। আর কি বলবো, মাঝে মাঝে স্টপ হয়ে যায়, এটা আমার সব থেকে ব্যাড হ্যাবিট। চলো নিচে গিয়ে দেখাচ্ছি। আর আমার দাদাকে তো আমাদের দেখিয়ে দিয়েছি একটু আগে, মজা করছিল। তো চলো, মনের বাবাই চলে এসছে, প্রচুর লেট হয়ে যাচ্ছে, নিচে যেতে হবে, সবাই ডাকছে। চলো, আমি লেট করে ফেলেছি, আমি তো জানি না দিকে এসব হচ্ছে।
ও বাবা সামনের দিকে যেতে হবে।
এবার তোমায় নিয়ে নিতে হবে, এতক্ষণ সব হয়ে গেল।
দেখো কি হয় কি খাওয়াবো।
ওই ওই মহাপ্রসাদটা ওইটা ওইটা ওই চালটা, হ্যাঁ একটুখানি গালে দাও।
এই এই দিকটা দিয়ে যাও,
হ্যাঁ, ওটা একটুখানি ঠেকিয়ে দাও না।
খাবে না, শুধু ঠেকিয়ে দাও।
গুঁড়ো হচ্ছে না কেন?
জিভে ঠেকিয়ে দাও, গুঁড়ো হবে না। ওটা গুঁড়ো হবে না, ওটা শক্ত। হ্যাঁ,
ঠেকে বার করে নেবে।
আরে বাবু, এটা
এই সহিষ্ণু, সহিষ্ণু এদিকে তাকা বাবা, এদিকে। হাঁকা, হ্যাঁ, ব্যাস হয়ে গেছে।
দাদা, এবার হাতে হাতে দিয়ে রাখো, এই হাতে দিয়ে রাখো,
হাতটা দিয়ে রাখো, আর খাওয়াতে হবে না।
হাতে দিয়ে
দাদা হাতটা দিয়ে রাখবো।
কে রে তুই?
ও সবই ভালো লাগে।
আর দিতে হবে না।
নে, দুধ না,
এবার দুধ আর জল দিয়ে দাও আঙুলে করে।
আঙুলে করে দুধ নাও।
মধুটা কি দেবো?
হ্যাঁ, একটুখানি খালি ঠেকে দাও,
চামচে দাও
একটুখানি। এই না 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 না,
এই নে।
মিষ্টি পাচ্ছে তো, স্বাদ বদলাচ্ছে তো। চামচে করে দিতে হবে।
আমি নেই।
আঙুলটা ডুবে দাও।
সবাই আছে, বলছে আমি নেই, সবাই আছে।
ওইটা চেটে নিচ্ছে।
এই দে- ও ওকে দেখতে
হয়ে গেছে।
আর নয়, আর নয়,
বলে আমি খাবো, খিদে পেয়েছে আমাকে, খাবো, আমার খিদে পেয়েছে। ও খাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, আঙুলে দিয়ে দাও, মুখটা ধরবে, ছবি তুলবে।
এটা আঙুলে করে দিয়ে দাও।
দেখো তুলে ছবি
হ্যাঁ, ছবিটা তুলে।
মনো ভাই কি করছে গো? ভাই কি করছে মনো? ভাই কি খাচ্ছে?
পেনটাই ধরবে, ওর যেটা তোলে কি
ভাই মামা ভাত খাবে আজকে।
সামনে দাও,
সামনে বসাও।
এই যে আমার দাদা।
পেন তুলবে কি খাতা তুলবে?
শোনো, যেটা তুলবে সেটা তোমার।
নিচে বসতে দাও।
না না, আমরা
দাঁড়া, এখন না, এখন না, দাঁড়া দাঁড়া, থালাটা দিচ্ছে মানে দুটোই হবে।
সবই নেবে, কিচ্ছু বাদ যাবে না।
নে নে,
বাবু পেনটা
নেবে, যাও কিছু একটা নেবে।
খাতা বই নেবে,
পেনটা এবার পেন
কি নেবে, কি নেবে?
পড়ে যাচ্ছে টাকাটা, যা।
নে, কি নেবে? নে, নে,
কি নেবে নে?
আরে নিচের ওকে টাইম দে না।
ও দেখছে, ভাবছে।
ও পড়াশোনা, ও পড়াশোনা করবে, ও পেন নেবে, ও পড়াশোনা করবে।
খাতা নিচ্ছে,
ও টাকা নেবে না, অনেক কবি টবি হবে।
বই নিচ্ছে।
হ্যাঁ, ও বই
বই খাতা অনেক কিছু ভালো করে দেখছে, খাতা বইটা নিতে পারছে না, বইটা দেখেছে।
আরে বাবা ওরা অপেক্ষা নেই না।
ফটোশুট।
মুখে দে, মুখে ব্যাস।
এই যে বরের মুখই শুধু পেছন দিকে চলে যায়। এই যে
হাসছে, কাঁদবে।
তুই কাঁদিস না,
কাঁদলে ভালো তো, কাঁদলে ভালো তো, কাঁদলে ভালো।
চলো বর ঘরে চলো।
এটাকেও ফেলে দিয়েছিস ফোনটাকে?
কিটা?
এই ফোনটাকেও ফেলেছিস?
হ্যাঁ ফেলিনি, এটা ফেলিনি, এটা পড়ে গেছে। এটা কি হয়ে জানিস তো?
আরে এইদিকে তাকাও না, দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
ঠিক আছে, এটা
ভাইকে নিবি না? হ্যাঁ, আর আমার সোনামণিটা কেমন আছে? ভাইকে নিবি না? যা ফটো তুলতে যা। তোর মা আসেনি? আমার ট্রাইপডটা খারাপ হয়ে গেছিল, দেখো।
সিচুয়েশন না না সিচুয়েশন, হ্যাঁ সিচুয়েশন গুলো ক্রিয়েট করার সিচুয়েশন গুলোই তো তুলতে হয়, মেন মেন সিচুয়েশন করতে গিয়ে আমার খারাপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার ট্রাইপডটা খারাপ হয়ে গেছিল, দাদা এখন ঠিক করে দিল। এই যে সবসময় নিয়ে ঘুরে ব্যাগের মধ্যে ব্যাগে করে নিয়ে এসেছিলো, ভাগ্যিস আমার তাই ট্রাইপডটা খারাপ হলো।
ভাগনাকে আবার ভাগনাকে ভাত খাতে এসেছে যন্ত্রপাতি নিয়ে খাচ্ছে।
আর ভাইকে যন্ত্র, হ্যাঁ যন্ত্রপাতি নিয়ে এসছে। মেন কথা ও থাকে সব সময় ব্যাগের মধ্যে, এই একটা সুবিধা।
হ্যাঁ,
নিয়ে চলে বলে তো আজকে আমার হলো। আর আমার বুবাটা ঘুমাচ্ছে, আমার বুবাইটা ঘুমাচ্ছে।
এমনি হাসি করলাম। আর তুমি পাপা, তুমি মামায়ের সঙ্গে একটু কথা বলেছো?
এই যে দিদির অবস্থা খারাপ পুরো।
আমার বোনপোর এখন মুখে ভাত যে হওয়ার আছে সেটা হবেই। আর এখানে দুপুরবেলা লাঞ্চটা কিন্তু মনও করে নিচ্ছে। চলো নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি অন্নপ্রাশনের ভিডিওটা। ততক্ষণ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও বন্ধুরা।